প্রিয়াঙ্কা গান্ধীজি, তাদের নেতৃত্বে আমরা আমাদের রাজ্যেও এই লড়াই শুরু করেছি। এই লড়াইকে শক্তিশালী করার জন্য সর্বভারতীয় সেবা দলের যিনি সভাপতি আমাদের লালজি ভাই দেশাই, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আজকের এই কনভেনশনে উনি মুখ্য বক্তা। এবং এই রাজ্যের বর্তমান পরিস্থিতিতে একটা অরাজক রাজনৈতিক পরিস্থিতি, গতকালকেও এই মহকুমায় আমরা আমাদের যে কনভেনশনের রাজর্ষি হলে একে কেন্দ্র করে যেভাবে পাবলিসিটি করার জন্য আমাদের পতাকা ফেস্টুন লাগানো হয়েছিল, সেগুলি নষ্ট করে দিয়ে এই রাজ্যে যে অগণতান্ত্রিক পরিবেশ যারা কায়েম করে রেখেছে তাদের বিরুদ্ধে গণতান্ত্রিক লড়াই লড়ার জন্য সেবাদল মাঠে নেমেছে। আগামী দিন এই সংগঠন আরও এই রাজ্যের সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছে যে আরএসএসের ষড়যন্ত্র, বিজেপির ষড়যন্ত্র রুখতে কংগ্রেসই একমাত্র বিকল্প।
গোটা রাজ্যে এই পর্যন্ত আপনারা এই জাতীয় কর্মসূচি কয়টা পালন করেছেন?
এটা নিয়ে এটা হবে নয়টা।
এটাই শেষ?
টোটাল নয়টা।
আজকে সর্বশেষ?
হ্যাঁ, হ্যাঁ।